রাজু ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা, কি কি দেখাবেন ভাই আপনার দোকানে?
ভাই আজকে শুধু একটা র্যাক দেখাই, ডিসপ্লে যে র্যাকটা মানে যা আছে এখানে।
আচ্ছা
হ্যাঁ, আপনি এটা লেগে বিড়ালের একটা ঘর বেতের তৈরি, এটা লেগে আটশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা বিড়ালের লেগে কটন বল যেটাকে বলে, কাপড়ের বল, এটা লেগে পার পিস দশ টাকা।
হ্যাঁ হুম,
আর এখানে আছে বডি হার্নেস, চায়নার বডি হার্নেস পাখিরটা, এটা লেগে পাখির চায়না বডি হার্নেসটা, এটা লেগে দুশো টাকা পিস ফিতা ছাড়া।
মাশাআল্লাহ। এটা কত করে ভাই? দুইশো টাকা পিস,
এখানে আছে হুটি, পাখির হুটি, এটা লেগে আড়াইশো টাকা পিস, পার পিস আড়াইশো টাকা।
পার পিস আড়াইশো করে,
হ্যাঁ, এখানে একটা সিরিঞ্জের সেট আছে মোটা নিডেলের, এটা এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা।
এটা বাংলা বডি হার্নেস দেড়শো টাকা পিস। তারপরে এখানে কবুতরের কিছু ডিম আছে, এটা তো নর্মাল জিনিস। এটা লেগে ডিম চেকার, যে ডিম চেক করার যেটা লাইট ওইটা, এটা লেগে তিনশো টাকা পিস।
আচ্ছা, লাইট হ্যাঁ তিনশো।
এটা লেগে হ্যামস্টারের পানির ফিল্টার একশো, হ্যামস্টার একশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ। হ্যামস্টার,
হ্যামস্টার একটা হুইল আছে আড়াইশো টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা পানির পাত্র, হুইল আর একটা খাবার পাত্র আছে। এখানে পাখির ডাইপার আছে দুইশো টাকার থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে।
মাশাআল্লাহ।
এখানে চামচ আছে স্টিলেরটা, এটা লেগে বিশ টাকা পিস। স্প্রিং হার্নেস এটা লেগে একশো আশি টাকা পার পিস।
হ্যাঁ
চায়না সিরিঞ্জ আছে আপনার দুইশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত।
আচ্ছা,
এটা লেগে বিড়ালের ঘন্টা, সিঙ্গেল যে ঘন্টাগুলো বিশ টাকা পার পিস।
হ্যাঁ
এটা লেগে বিড়ালের খেলনা ইঁদুর তিরিশ টাকা পিস। এটা লেগে খাঁচা বল একশো টাকা পিস।
আচ্ছা
আপাতত এই ডিসপ্লেতে এগুলোই আছে। এইখানেও সেম জিনিস আছে, অল্প কিছু বাড়তেছে। যেরকম বিড়ালের বডি হার্নেস দেড়শো টাকা চায়না অরিজিনাল, লাইটিংটা আপনার একশো টাকা পিস। তারপরে যে একটা সেট আছে, সিরিঞ্জের একটা সেট আছে পনেরোশো টাকা। এটাতে চার তিনটা আপনার স্টিল নিডেল, দুইটা স্টিলের চামচ, দুইটা সিরিঞ্জ আর রিং এগুলো আছে আর কি আপাতত।
আচ্ছা। তো রাজু ভাই ফোন নাম্বারটা বলে দিন
Zero one six seven six two zero double three four zero.
ভাই, লোকেশন
Location Mirpur এক নম্বর পাখিরহাট।
আর ডেলিভারি কিভাবে করেন?
ডেলিভারি আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবনে ফুল পেমেন্টের পরে ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।